নাম হচ্ছে মোহাম্মদ ফারুক। সে চট্টগ্রামে সিএনজি চালায় হাটহাজারী এরিয়াতে। এখন দুই তারিখ রাত্রে সে ভাড়া নিয়ে আসছিল কাপ্তাইয়ে, আমাকে বলছিল যে কি সে ঘন্টা দেড়েকের মধ্যে চলে যাবে, কিন্তু আমি তার খোঁজ পাচ্ছিলাম না। পরের দিন কাপ্তাই থানা আমি একটা জিডি করছি নিখোঁজ, ওনারা চেষ্টা করছে, খুঁজছে, কিন্তু এ পর্যন্ত তো আমি সন্ধান পাচ্ছি না।
দাঁড়ায়, হ্যাঁ বলো।
আমি এখন দিশাহারা হয়ে কাপ্তাই প্রতিনিয়ত কোথায় পাহাড়ের জঙ্গল নদীতে সব জায়গায় খুঁজতেছি, কিন্তু আমি জানি না আমি পাবো কিনা ওনাকে। আমি চাচ্ছি যে কোনো প্রশাসন বা কোনো কেউ যদি কোনো ধরনের আমাকে সন্ধান দিয়ে থাকে তাহলে আমি বলতে পারতেছি না, আমি ভাষা প্রকাশ করতে পারছি না যে আমি কী করবো, কি কীভাবে চলবো। আমি ওনার খোঁজ, আমার যে কোনোভাবে আমি চাচ্ছি যে ওনার খোঁজটা পাইতে, যেভাবে পাই আমি আল্লাহর দরবারে শুকরিয়া করে নিব, আমার তার কিছু করার নাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে ওনারা যাতে সহযোগিতা করে, কেউ কোনো ব্যক্তি যদি দেখে থাকে ওনাকে কোনো ধরনের সন্ধান দিয়ে থাকে।
আচ্ছা।